এই পুজোতে কোথায় শপিং করবেন? অন্ডালের কাছাকাছি যারা থাকেন তাদের জন্য একটা দারুণ ঠিকানা। আমরা সবাই জানি যে অন্ডালে SAHA CLOTH STORES কতটা প্রসিদ্ধ। পঞ্চান্ন বছর প্রায় হয়ে গেল যার বয়স। মাত্র একশো টাকা থেকে, একশো টাকায় দারুণ দারুণ শাড়ি। এই দেখুন একশো টাকা থেকে, মানে ভাবার বাইরে আর কি। পুজোতে একটা কাঁথা স্টিচের শাড়ি না হলে হয়? এই দেখুন সিল্কের ওপরে দারুণ কাঁথা স্টিচের শাড়ি। এটা একটা হ্যান্ডলুমের ওপরে হ্যান্ড পেন্টিং, এখন পুজোতে দারুণ চলছে। পার্পেলের ওপরে কাজটা শুধু দেখুন, মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আপনারা সন্ধ্যেবেলায় কি পরবেন, কোন শাড়ি পরবেন, বা বিয়ে বাড়িতে, তারপরে বিয়ের সিজন আসছে, তো নানান রকমের সিল্কের শাড়ি মাত্র চারশো টাকা থেকে সিল্কের শাড়ি শুরু হয়ে যাচ্ছে এখানে। পুজোর জাল কাতান, জাল কাতান মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। শাড়িগুলো শুধু দেখুন, মাত্র ছশো দশ টাকা থেকে বালুচরি পেয়ে যাচ্ছেন। কার্নি সিল্ক আছে, কার্নি সিল্ক তো দারুণ শাড়িটা, অসাধারণ। এটা আঁচলটা কোন দিকটা? এটা হচ্ছে আঁচল। পাঁচশো টাকা থেকে জিন্স পেয়ে যাচ্ছেন আপনারা এখানে, একদম স্ট্রেচেবল পাচ্ছেন, কালার দারুণ আছে। এই দেখুন নানান রকমের জিন্স আছে এখানে চারশো টাকা থেকে দারুণ দারুণ ক্যাজুয়াল, ফর্মাল নানান রকমের শার্ট শুরু। এখন আবার ডিজিটাল প্রিন্টের শার্ট তো খুব উঠছে। এবং এই দেখুন এখানে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের shirt, two piece, three piece বা কুর্তি, সমস্ত কিছু, ওয়ান পিস সবই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ সব এগুলো পুজো কালেকশন, একবার দেখুন। অন্ডালের কাছাকাছি থাকেন, এই বছর পুজোয় কোথায় শপিং করবেন, এমন একটা জায়গা যেখানে মাত্র একশো দেড়শো টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, যেখানে অনেক ডিসকাউন্ট আছে এবং ভালো ভালো কালেকশন আছে। এরকমই একটা ঠিকানা দেখাতে আজকে চলে এসেছি অন্ডালে, অন্ডালের নর্থ বাজার, এবং এখানেই Saha cloth stores. Saha cloth stores খুব নামি, বহু প্রসিদ্ধ, পঞ্চান্ন বছরের একটা পুরনো দোকান, এবং সেখানেই দারুণ দারুণ শাড়ি এবং কুর্তি, লেডিস দারুণ দারুণ ড্রেস, এবং ছেলেদেরও আছে জিন্স থেকে শুরু করে শার্ট, টি শার্ট সবই। চলুন ভেতরে যাই এবং আপনাদেরকে দেখাই এই সমস্ত পুজোর কালেকশন। সঙ্গে থাকুন Bengal Dot Com এর। এই হচ্ছে SAHA CLOTH STORES, শাড়ি আর শাড়ি, এছাড়া আছে অন্যান্য গার্মেন্টস। এই দেখুন শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে, একশো টাকায় দারুণ দারুণ শাড়ি। এই দেখুন একশো টাকা থেকে, মানে ভাবার বাইরে আর কি। একশো টাকাতে যে শাড়ি হয় সেটাই অনেক জায়গায় পাওয়াই যায় না একশো টাকায় শাড়ি। সেই জায়গায় কিন্তু বেশ অনেকগুলো কালারের বিভিন্ন রকমের শাড়ি আছে। তারপরে দেখতে পাচ্ছি দেড়শো টাকার শাড়ি, দেড়শো টাকায় জামদানি। আরে বাবা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকারও কিন্তু অনেক কালার অপশন আছে, এখানে তো জাস্ট কিছু দেখানো হচ্ছে। আড়াইশো টাকার শাড়ি, এই দেখুন পুজোতে দারুণ দারুণ শাড়ি মাত্র আড়াইশো টাকায়। এগুলো সব মাত্র আড়াইশো টাকার শাড়ি। ভাবতে পারছেন এত কম দামে সাহা ক্লথ স্টোরসে শাড়ি পাওয়া যায়। এছাড়াও তো অনেক ভালো ভালো শাড়িও আছে, মানে যেগুলো দামি শাড়ি, আপনারা আরেকটু পুজোর ফ্যান্সি শাড়ি চান, পিওরের ওপরে শাড়ি চান, সবই পাবেন। লাল সাদায় আপনারা শাড়ি চাইছেন, এই দেখুন মাত্র আড়াইশো টাকায় পুজোতে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য দারুণ একটা লাল সাদাই শাড়ি। এরকম yellow colour, green colour, blue colour, কত নেবেন? এগুলো কত করে ম্যাডাম?
তিনশো টাকায়, তিনশো টাকার শাড়ি দেখুন, শুধু তিনশো টাকায় শাড়ি। আমরা সবাই জানি যে অন্ডালে SAHA CLOTH STORES কতটা প্রসিদ্ধ, পঞ্চান্ন বছর প্রায় হয়ে গেল যার বয়স, তাদের কাছে এত ভালো ভালো শাড়ি পাবো সেটাই তো আশা করি। আর এই দেখুন এখন আরো কম দামে হয়ে গেল এই বছর পুজোর শাড়ি। কি সুন্দর সুন্দর শাড়িগুলো, মাত্র তিনশো টাকা। এগুলো তিনশো টাকা, দেখুন তিনশো টাকায় শাড়ি। এরপরে চলে আসছে আরেকটু ভালো শাড়ি, আর একটু ভালো শাড়ি তো পুজোতে লাগবে। চারশো, পাঁচশো, ছশো এরকম দামের মধ্যেও ভালো ভালো জামদানি আছে। দেখুন শুধু জামদানিগুলো, এই দেখুন ফাটাফাটি সব কালার। পুজোর ফ্যামিলি শপিং হয়ে যাবে এখানে। দেখুন একটু বয়স্কদের জন্য শাড়ি চান, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, অসাধারণ। এই দেখুন প্রত্যেকটা কালার আলাদা আলাদা, যত দেখবেন ততই অবাক হবে যে এই দামেও শাড়ি পাওয়া যায়, এত কম দামে এত ভালো শাড়ি পাওয়া যায়। একমাত্র সাহা ক্লথ স্টোরসে সেটা সম্ভব। হ্যান্ডলুম জামদানি, এই দেখুন চারশো, পাঁচশো, ছশোর মধ্যে আপনারা ভালো ভালো শাড়ি পাচ্ছেন। এরকম শাড়িগুলো এরকম অনেক আছে। এগুলো তো হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুমের ওপরে দারুণ দারুণ শাড়ি ওরকম রেঞ্জেই পাচ্ছেন মোটামুটি। আর এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পাচ্ছেনই, পুজোর জন্য এক্সক্লুসিভ অফার। এই দেখুন মাত্র মানে চারশো, পাঁচশো, ছশো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি, তার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যেগুলো যা দাম আছে তার উপরে ডিসকাউন্ট আছে। এটা একটা হ্যান্ডলুমের ওপরে হ্যান্ড পেন্টিং, এখন পুজোতে দারুণ চলছে। পার্পেলের উপরে কাজটা শুধু দেখুন, পুরো হ্যান্ড পেন্টিং, পুরোটাতেই কাজ, মানে বুটিক শাড়ি। এগুলো অনেক কালারে পেয়ে যাবেন, তাই তো ম্যাডাম? অনেক কালারে আপনারা পেয়ে যাবেন এগুলো। শিউলি ফুল পুজোয়, মা দুর্গার পুজোতে শিউলি ফুল তো লাগেই। এই দেখুন কি সুন্দর সুন্দর সব শাড়িগুলো, একদম ব্লুর ওপরে সাদা শিউলি ফুল। এটা কি আছে ব্ল্যাকের ওপরে, তো দারুণ। ব্ল্যাক লাভার্স, এটা মোটামুটি কত দাম? ওই ওরকম প্রাইসের মধ্যেই পাঁচশো ছশো। আমরা এখন যেগুলো দেখাচ্ছি ওই পাঁচশো থেকে হাজারের মধ্যেই দেখাচ্ছি। এই দেখুন নানান রকমের প্রাইসের, একশো টাকা থেকে তো শাড়ি আছে, কিন্তু পুজোতে তো একটু ভালো শাড়ি নেবেন আপনারা, এর থেকেও ভালো শাড়ি নেবেন, সেগুলোও দেখাবো আমরা। একদম ফ্যামিলি শপিং হয়ে যাবে, কাউকে গিফট করতে চান সেটাও কিন্তু হয়ে যাবে। এটা হাজারের মধ্যেই আছে। এই দেখুন হাজারের মধ্যে একটা খুব সুন্দর শাড়ি, দারুণ, যিনি পরবেন তাকেই খুব ভালো লাগবে। লাল সাদা শাড়ি কে না চাই। এই দেখুন লাল সাদা হ্যান্ডলুমের ওপরে কি সুন্দর এবং পিকক পিকক ডিজাইন, অসাধারণ লাগছে না? তাড়াতাড়ি চলে আসুন আপনারা সাহা ক্লথ স্টোরসে, এরকম নানান রকমের শাড়ির মানে কালেকশন দেখতে বা পারচেস করতে। এই দেখুন নানান রকমের তাঁতের শাড়ি, নানান ডিজাইনের বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন এইখানে। সুতির শাড়ি তো প্রচুর দেখলেন, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, চারশো, পাঁচশো বিভিন্ন দামের দেখলেন, কিন্তু সিল্কের শাড়ি মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আপনারা সন্ধ্যেবেলায় কি পরবেন, কোন শাড়ি পরবেন, বা বিয়ে বাড়িতে, তারপরে বিয়ের সিজন আসছে, তো নানান রকমের সিল্কের শাড়ি মাত্র চারশো টাকা থেকে সিল্কের শাড়ি শুরু হয়ে যাচ্ছে এখানে। চারশো, সাড়ে চারশো, পাঁচশো রেঞ্জের মধ্যে আপনাদেরকে কিছু শাড়ি দেখাই। এই দেখুন এগুলো মাত্র চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম দামের মধ্যেই পাচ্ছেন। এই দেখুন এগুলো সবেতেই আছে ডিসকাউন্ট, কিন্তু মানে মোটামুটি এই রেঞ্জের মধ্যে ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার দেখুন শুধু, চারশো সাড়ে চারশো পাঁচশোর মধ্যে এরকম শাড়ি ভাবার বাইরে, একমাত্র সাহা ক্লথ স্টোরসে। এই শাড়িটাও তাই ওই রকম রেঞ্জের মধ্যেই পাচ্ছেন, ওই মোটামুটি চারশো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে। এরকম কত দেখুন, এই শাড়িগুলো সবই কিন্তু এরকম কমের মধ্যে, সব সিল্ক ফ্যান্সি শাড়ি, ফ্যান্সি সিল্কের শাড়ি যারা চাইছেন এই পুজোতে বা বিয়ে বাড়ি পারপাসে যে কোনো অকেশনের জন্য আপনারা আসতে পারেন। এই দেখুন, আর এরপরে আরো ভালো ভালো শাড়ি দেখাবো। এই শাড়িগুলো সবই ওরকম রেঞ্জের মধ্যে। এই ব্লুটা, এটাও ভাবতে পারছেন এত কম দামে। পুজোর জাল কাতান, জাল কাতান মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। শাড়িগুলো শুধু দেখুন কি সুন্দর, অসাধারণ, ব্লাউজ পিসের সাথেই পেয়ে যাচ্ছেন। এই দেখুন জাল কাতান, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর। এরকম অনেক কালার অপশন আছে। এর কালার অপশন দেখবেন, এই দেখুন, এই যাচ্ছে, এই যাচ্ছে, এগুলো সবই এই জাল কাতানের ওপরে কালারে। ওই যে বললাম পাঁচশো টাকার মধ্যে। ইক্কাত শাড়ি, আপনাদের খুব পরিচিত শাড়ি, মাত্র আটশো নশো থেকে শুরু হচ্ছে, বিভিন্ন রেঞ্জে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো শুধু দেখুন, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ ডিজাইন। এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে এরকম অনেকগুলো কালারে। এই দেখুন এরই কালার যাচ্ছে, এটা একটা এরকম ব্ল্যাকেও পেয়ে যাচ্ছেন, ব্লুতেও পেয়ে যাচ্ছেন। আপনারা যদি ইক্কতের মধ্যে আরেকটু দামি চান সেটাও পেয়ে যাবেন। মানে বিভিন্ন রেঞ্জের আছে, যেমন কোয়ালিটি তেমন দাম, তবে সব রকমের পাবেন। আপনাদের পছন্দ মতো সব শাড়ি আছে সাহা ক্লথ স্টোরসে। এই দেখুন, এই শাড়িগুলো একটু দেখাই। এগুলো কি শাড়ি ম্যাডাম?
ইকত।
এগুলো ইক্কাত।
হুম হুম।
এই দেখুন ইক্কতের বললাম না বিভিন্ন রেঞ্জ আছে, আটশো নশো থেকে শুরু হচ্ছে, কিন্তু বিভিন্ন রেঞ্জের পাবেন। এটাও অনেকগুলো কালার আছে। এই যে এই কালারগুলো ব্লু, গ্রিন, নানান রকমের কালার পেয়ে যাচ্ছেন ইক্কতে। এগুলো কি শাড়ি ম্যাডাম?
ঘিচা সব। হুম, তসর ঘিচা, টেম্পল, টেম্পল বর্ডার।
ঘিচা, তসরের ওপর, তসরের ওপর ঘিচা। এই দেখুন খুব সুন্দর। এখানে কিন্তু ঘিচা শুরু হচ্ছে মাত্র হাজার টাকা থেকে। হ্যাঁ, সেমির ওপরও পেয়ে যাবেন আপনারা, সেমি তসরের ওপরে ঘিচা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা থেকে। এরপরে যত দামি আপনারা নেবেন সেরকম পাবেন। এটা হচ্ছে আঁচলটা, তাই তো?
হুম
এই যাচ্ছে আঁচলটা, এর সাথে ব্লাউজ পিসও আছে। এই দেখুন শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, মোটামুটি ঘিচার এই কালার গুলোই যা এরকম থাকে, তাই না?
হুম।
আচ্ছা, এর সাথে এটাও কি ঘিচা? এটা কিন্তু আরো একটা কালার, ওটারই আরেকটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও ঘিচা।
দেখুন খুব মিষ্টি মিষ্টি কালার গুলো, এবং লাইট কালারের উপর ঘিচাগুলো বেশি দেখি আমরা। আচ্ছা, এটাও কি ঘিচা?
হ্যাঁ,
এটাও ঘিচা, একটু আর একটু কম বয়সীদের জন্য এটা কিন্তু খুবই ভালো। মানে মা জেঠিমারা যেরকম পরবেন, কম বয়সী মহিলারাও কিন্তু পাচ্ছেন ঘিচা ভালোর মধ্যে। এই দেখুন কি সুন্দর না, খুব লাইট ওয়েট আছে, খুব ওয়েট থাকে না এগুলোর। এই শাড়িটাও তাই, ঘিচা, ওটার একটা কালার অপশন। আচ্ছা, এটা কি আছে ম্যাডাম?
এটা হচ্ছে মটকা বুলিয়ান স্টিচ।
মটকা বুলিয়ান।
হ্যাঁ, বুলিয়ান।
আচ্ছা, মটকা বুলিয়ান এখানে পাওয়া যাচ্ছে তসর কালারের উপরে পুরোটা যাচ্ছে।
হ্যাঁ,
আর পুরোটা কাজ দেখুন, এটা কি আঁচল নাকি?
হুম। না, অল
এইটা আঁচল আছে।
এই হচ্ছে পুরো বডিটা, খুব সুন্দর পাটটা আছে চওড়া, মানে পুরো বডিতে এরকম কাজ, এটা দারুণ, মানে ট্রেন্ডিং শাড়ি না?
বডিটা। হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসের সাথে আছে।
হ্যাঁ, উইথ, হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
মোটামুটি কত দাম থাকে এগুলোর?
এগুলো মোটামুটি দু হাজারের মধ্যেই আছে।
তাই দু হাজারের মধ্যেই।
হুম,
আচ্ছা, এটা কি বের করেছেন?
এটাও মটকা আছে একটা, এটা সেমি মটকার মধ্যে আছে।
সেমি মটকা। আবার বলছি সব রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন শাড়িগুলো। শুধু কোয়ালিটি দেখুন, কালার দেখুন, যেরকম চান সেরকম পাবেন। এই পুজোতে সেরা সেরা শাড়ি নিতে হলে অন্ডালবাসীকে তো আমি অবশ্যই বলবো আগে চলে আসুন সাহা ক্লথ স্টোরসে। আর এখন অফারও চলছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনাদের সবার জন্য। ভালো মানের শাড়ি এবং ঠিকঠাক দামের শাড়ি।
এটা পনেরোশো রেঞ্জের মধ্যেই আছে, চোদ্দশোর মধ্যে।
পনেরোশোর মধ্যে এরকম শাড়ি,
এটাও সেমি মটকা আছে।
সেমি মটকা পনেরোশোর মধ্যে। কেমন কালার একটু জানাবেন। আচ্ছা, এটা
আর সেম
সেম কালারটা রেড কালার আছে,
ওটারই রেড কালার।
রেড, রেড, হ্যাঁ।
কালার অপশন তো প্রত্যেকটার আছে।
আরো আরো প্রচুর কালার কালার অপশন আছে, যেটা মানে শপে এলে তবেই বোঝা যাবে জিনিসগুলো, আসতে হবে।
হ্যাঁ ঠিকই,
আর এটা হচ্ছে র সিল্ক, র সিল্ক এটা
র সিল্ক। এই দেখুন র সিল্কের ওপরে যাচ্ছে এটা। অসাধারণ শাড়িটা, অসাধারণ। এই দেখুন এদিকটা আঁচলের পোর্শন, এই হচ্ছে পাড়টা, আর পুরো বডিটার মধ্যে কাজ করা, গ্রিনের ওপরে আছে শাড়িটা, খুব সুন্দর।
সব উইথ ব্লাউজ পিস এগুলো।
ব্লাউজ পিসের সাথে আছে।
হুম,
বাহ দারুণ তো। এগুলো অনেক কালার অপশন আছে, কালার অপশন পাওয়া যাবে।
হ্যাঁ প্রচুর আছে, কালার অপশন প্রচুর আছে।
বাহ, এটাও একটা কালার না? এই একটা কালার।
একটা কালার, এটা একটা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, আরো অনেক কালার আছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে খাড্ডি, খাড্ডি, মুগা খাড্ডি এটা।
খাড্ডি, মুগা খাড্ডি, বা কি সফট হয় না মুগা খাড্ডি গুলো।
হুম, আরো প্রচুর কালার অপশন আছে, একদম সফটের ওপরে পুরো
কাজটা দেখুন,
একদম সফটের মধ্যে আছে এটা।
মুগা খাড্ডি আছে।
হ্যাঁ দারুণ।
মুগা খাড্ডির কালার আরো আছে।
মুগা খাড্ডি কি অনেক দাম?
এটা হচ্ছে এগারোশো সত্তর।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এই দেখুন। আচ্ছা, শার্টিন কাশ্মীরি সিল্ক, এগুলো পাওয়া যাচ্ছে বারোশো থেকে বারোশো থেকে দু হাজারের মধ্যে আর কি, এই রেঞ্জের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন কোয়ালিটি সেরকম দাম। খুব সুন্দর শাড়িগুলো, বেশ ভালো ওয়েট আছে এবং শাড়িটা হাত দিয়ে বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটি। এগুলো অনেকগুলো কালার আছে, তাই না ম্যাডাম? ওই যেগুলো সব কালার গুলো।
হুম, প্রচুর কালার অপশন।
আচ্ছা, এগুলোও তাই।
হুম,
বা এটার আলাদা ডিজাইন, আলাদা কালার, প্রত্যেকটা শাড়ির কিন্তু মানে টাচ করে বোঝা যাবে যে এটা কোন মানের শাড়ি। এটা কি টিস্যু? টিস্যুর ওপরে, টিস্যুর ওপরেও ভ্যারাইটিস না?
এটা টিস্যু, হ্যাঁ টিস্যুর উপরেও ভ্যারাইটিস আছে আমাদের, প্রচুর আছে
পুজোতে তো টিস্যু অনেকেই খোঁজেন, বিয়ে বাড়ি হোক টিস্যু মানে বা পুজো হোক, টিস্যু তো দারুণ যায়। আর
টিস্যু ভ্যারাইটিস আছে আমাদের প্রচুর।
একটা আলাদা গ্লেজ আছে তো। আচ্ছা, এর কি,
হ্যাঁ আলাদা এইগুলো, এই এটা আবার টিস্যুর উপরে অন্য একটা ডিজাইন, আলাদা একটা ডিজাইন এটা।
এ দেখুন, এটা অর্গেনজা টিস্যু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অর্গানজা টিস্যু।
অর্গেনজা টিস্যু, এরকম কিন্তু আরো অনেকগুলো আছে, কালার অপশনস প্রচুর পেয়ে যাবেন। ওই যে বললাম প্রাইস কিন্তু একদম রিজনেবল, এসে দেখবেন যা আছে তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন শাড়িগুলো শুধু দেখুন, টিস্যু অর্গেনজা গুলো কিন্তু দারুণ দারুণ, এটাও খুব ভালো।
এটা একটা টিস্যুর উপরে,
কালার শেড গুলো শুধু দেখুন, এটাও কিন্তু টিস্যুর উপরে।
এটা হতেই পারে একটা সপ্তমীর রাতের শাড়ি, এটা সপ্তমীর রাতের শাড়ি, ইয়েলো একটা হতেই পারে।
হ্যাঁ, সপ্তমীতে এরকম ইয়েলো একটা হতেই পারে, অসাধারণ, খুব সুন্দর।
রেঞ্জটা একদম মানে রিজনেবল, আপনাদের নাগালের মধ্যে সবারই, যে যেরকম শাড়ি চান কম দাম থেকে বেশি দামি সব শাড়ি কিন্তু সাহা ক্লথ স্টোরসে অ্যাভেলেবেল।
এটা তসর, এটা তসর বেনারসি।
এটা তসর বেনারসি, মোটামুটি চোদ্দশোর মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, তসর বেনারসি।
হ্যাঁ হ্যাঁ, তসর বেনারসি,
কালার দেখুন, এরকম নানান রকমের শাড়ি এই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালার আছে।
বা এগুলো তো বালুচুরি, বালুচুরি এখন যে সিল্ক বালুচুরিগুলো আছে না, এই বালুচুরিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, বালুচরি আছে, সিল্ক বালুচরি।
কত দাম থেকে শুরু হচ্ছে বালুচুরি?
এগুলো আমাদের মোটামুটি হাজার থেকে তো শুরু আছে, হাজার থেকে আপ টু মানে
এটা দু হাজার আছে।
হাজার দু হাজারের মধ্যে বালুচুরির ভ্যারাইটিস আছে অনেক রেঞ্জের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই কালারটাও খুব ভালো, এটাও একটা আছে। বাহ, এগুলো কাতানের উপরে, এগুলো কিন্তু কাতানের উপরে পেয়ে যাচ্ছেন।
এটা কাতানের ওপর হয়ে গেল। হ্যাঁ,
এবং এটা কিন্তু ডুয়াল টোনে আছে, ডুয়াল টোনে অনেকগুলো শাড়ি আছে, পরপর দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ, ডুয়াল টোন প্রচুর আছে। এটা হচ্ছে টিস্যুর ওপরে।
টিস্যুর ওপরে ব্লাউজ পিসের সাথে আছে, টিস্যু অর্গেনজা, এটা জানেন তো, টিস্যু অর্গেনজা ব্লাউজ পিসের সাথে আছে।
হ্যাঁ, এটা হুম হুম টিস্যু।
এই দেখুন শাড়িটা, বাহ দারুণ না? মাত্র ছশো দশ টাকা থেকে বালুচরি পেয়ে যাচ্ছেন। এই দেখুন কালার অপশন প্রচুর আছে। এই হচ্ছে বালুচরির কালার অপশন। এই দেখুন ভ্যারাইটিস কালারের পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাচ্ছেন, তবে ছশো দশ থেকে শুরু হয়ে যাচ্ছে। এই পুজোতে একটা বালুচরি হতেই পারে, এত কম দামে যখন পাওয়া যাচ্ছে সাহা ক্লথ স্টোরসে। ম্যাডাম এটা কি শাড়ি?
এটা কার্নি সিল্ক।
কার্নি সিল্ক আছে। কার্নি সিল্ক তো দারুণ শাড়িটা, অসাধারণ। এটা আঁচলটা কোন দিকটা? এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল আছে।
হ্যাঁ, এটার কালার অপশন আছে ম্যাডাম? এই হচ্ছে কালার অপশন।
হ্যাঁ, অনেক আছে, কালার অপশন প্রচুর আছে।
আচ্ছা এই দেখুন কার্নি সিল্কের দারুণ দারুণ কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্লু, গ্রিন, ডুয়েল টোনে আছে।
হ্যাঁ, সব ডুয়েল টোনই আছে।
বাহ, সব ডুয়েল টোনে।
হুম,
কার্নি সিল্ক এখন তো এই বছর পুজোতে দারুণ চলছে, আপনারা সকলেই খুঁজছেন, কিনছেন।
হ্যাঁ,
এই যে ইয়েলো কালারের, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যেই পাচ্ছেন, রেঞ্জও একদম রিজনেবল। এসে দেখুন এবং নিয়ে যান, অন্তত পুজোতে একটা কার্নি হয়ে যাক। এবারে শুধু শাড়িটা দেখুন কি লাগছে, কি শাড়ি এগুলো?
এটা হচ্ছে মাশরু সিল্ক।
মাশরু সিল্ক ডুয়াল টোনের মধ্যে এবং ওপেন বর্ডারে আছে। এই দেখুন ওপেন বর্ডারে, এগুলোর কালার অপশন আছে।
হ্যাঁ, প্রচুর।
এই হচ্ছে এর কালার অপশন। মোটামুটি ওই পনেরোশো, ষোলোশো, সতেরোশোর মধ্যে এখন আমরা শাড়ি দেখাচ্ছি, তাই তো? এই দামের মধ্যে আছে তো?
এবার এবার পুজোর তো একদম মানে আকর্ষণ একটা শাড়ি।
আকর্ষণীয় শাড়ি, একদম দারুণ চলবে। এবারে আমরা চান্দেরি দেখাই, চান্দেরির ওপরে কিছু শাড়ি দেখান ম্যাডাম, একটু দেখান শাড়িগুলো।
আর হ্যাঁ, চান্দেরিতে যাই, প্রচুর শাড়ি আছে চান্দেরি, সফটের মধ্যে একদমই।
চান্দেরি তো দারুণ, মানে সবসময়ই চলে। হ্যাঁ, বা দারুণ দারুণ। এই দেখুন এগুলো অনেক কালারে আসবে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার আছে, কালার
এই এর উপরে এটাও খুব সুন্দর। আর কিছু কালার দেখাই, এটা একটু ওর থেকে একটুখানি আলাদা কালারটা খুব সুন্দর। এই দেখুন এরকম যাচ্ছে এটা পাটটা। আচ্ছা এছাড়াও
চকলেট একটা আছে ব্রাউনির ওপরে
আচ্ছা এটা যাচ্ছে, অসাধারণ অসাধারণ চান্দেরি।
চান্দেরি।
এগুলো পিওর চান্দেরি আছে এগুলো।
এটা একটা পার্পেলের ওপরে আছে। এগুলো পিওর আছে?
হ্যাঁ হ্যাঁ, পিওর চান্দেরি।
আচ্ছা, মোটামুটি কত প্রাইসের মধ্যে এগুলো?
মোটামুটি ওই পনেরোশো ষোলোশোর মধ্যেই সব।
এই দামের মধ্যে এখন দেখাচ্ছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, চান্দেরি দারুণ দারুণ কালারে, দারুণ দারুণ ডিজাইনে। ওরে বাবা, মানে সকলের জন্য, সব বয়সী মহিলাদের জন্য চান্দেরি কিন্তু এবারে হিট কালেকশন আছে এখানে। এই দেখুন কালার শেড গুলো শুধু দেখুন, কালার শেড দেখুন এক একটা, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও।
এটা একটা আছে আমাদের Poona silk, Poona silk soft একদম।
এটা কি Poona silk? আচ্ছা, এটা অন্য কালারও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে।
বা আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি, কিছু স্যাম্পেল দেখাচ্ছি।
হ্যাঁ,
আপনারা জানেন যে প্রত্যেকটারই অপশন প্রচুর থাকে, কালার থাকে, এগুলো সবই আপনারা এখানে পাবেন।
আর এই চান্দেরিটা বাটিক চান্দেরি আছে এটা।
বাটিক চান্দেরি, চান্দেরি আমরা একটু যেটা দেখলাম ওটা থেকে একটু আলাদা। বাটিক চান্দেরি, বাটিক চান্দেরিটাও দারুণ, কালার অপশন আছে তো আরো।
হ্যাঁ, বাটিক চান্দেরি। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
এই দেখুন, এই হচ্ছে,
এটা হচ্ছে আঁচল চলে যাচ্ছে,
হ্যাঁ বাহ,
এটা আঁচল চলে যাচ্ছে, আর বডিতে পুরো আপনার
এটা হচ্ছে বডি না?
বডি।
আচ্ছা, মানে বাটিকের পুরো ওটা হচ্ছে আঁচলে
এটা নিচের পোর্শনটা চলে যাবে,
আঁচলটা আর এটা আঁচল, হ্যাঁ,
এটা। আচ্ছা, এই জায়গাটা,
এটা নিচের পোর্শনটা চলে যাবে।
আর আঁচলটা বাটিকের উপরে থাকবে।
হ্যাঁ দারুণ দারুণ, খুব সফট হয় শাড়িগুলো।
সব, হ্যাঁ।
এটা কি আছে?
পৈঠানি, পৈঠানি সিল্ক এটা।
পৈঠানি?
হ্যাঁ, পৈঠানি সিল্ক।
ওরে বাবা, পৈঠানি! কোথাও লাইভে যাচ্ছি এখনই বলছে একটু পৈঠানি দেখাতে বলুন, কিন্তু পৈঠানির অনেক কালেকশন এখানে আছে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচল আছে, এটা ব্লাউজ পিস চলে যাচ্ছে,
পৈঠানি কই?
আর এটা আপনার অল বডি চলে যাচ্ছে,
পুরো
কালার দাও, কালার
পুরো
বডিতে কাজ।
দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
বডিতে কাজ চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাড়টা খুব সুন্দর আছে, একদম বসানো। অনেকে ভাবে হয়তো কুটকুট করবে, কিন্তু না, নো কুটকুট, একেবারেই কুটকুট করবে না।
আচ্ছা,
শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে।
দারুণ দারুণ,
আরো আছে কালার অপশন।
বাহ। এগুলোর ওটারই কালার অপশন, ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার হ্যাঁ, না একদম একই, দারুণ।
হুম, একই ডিজাইন আছে।
এটা দেখুন চলে যাচ্ছে ব্ল্যাক এর, অসাধারণ কালারটা দারুণ
হ্যাঁ, ব্ল্যাকের সাথে গোল্ডেন, দারুণ।
এটা একটা ডুয়াল টোনে আছে।
লাগছে।
ডুয়াল টোনের মধ্যে এই শাড়িগুলো সত্যি মানে যে কোনো ওকেশনে পরুন ফাটাফাটি।
হুম,
কাজটা দেখুন, এটা আঁচলটা একটু দেখাবো দর্শকদের, কি সুন্দর।
হ্যাঁ, আঁচলটা।
এটা আঁচল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু দু হাজার টাকার মধ্যে আছে, দু হাজারের মধ্যে।
হ্যাঁ, দু হাজার, একুশশো, বাইশশো এরকমের মধ্যেই আছে।
আচ্ছা,
আচ্ছা, আর পিওর সিল্কের ওপরে আছে এটা ইক্কতের, ইক্কত বর্ডারটা, ইক্কত বর্ডার পিওর সিল্ক এটা।
পিওর সিল্ক, হ্যাঁ আচ্ছা, পিওর সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন ওই তিন হাজারেরও কমে কম দামে, মানে পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, একদম পিওর সিল্ক।
পিওর সিল্ক ভ্যারাইটিস আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
যারা পিওর সিল্কও চাইছেন একদম এখানে চলে আসতে পারেন।
প্রচুর আছে পিওর সিল্ক।
সব রকম শাড়ি, পিওর, সেমি পিওর, তার উপরে গাদোয়াল চাইছেন, এই দেখুন গাদোয়াল, মাত্র বারোশো টাকার মধ্যে গাদোয়াল, বারোশো টাকার মধ্যে।
এটা গাদোয়াল, কটন গাদোয়াল, এগুলো প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা, লাল সাদা তো সবাই চাই,
একটা অষ্টমীর সকাল হয়েই যেতে পারে।
অষ্টমী সকালের জন্য।
একদম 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 দুর্গা মা অষ্টমীর শাড়ি লেখাই আছে এটা, এবং খুব সুন্দর রেড এবং হোয়াইটে দারুণ একটা শাড়ি।
হ্যাঁ
এই শিকড় ওপরে, শিকড় ওপরে কটন অ্যান্ড সিল্ক একসাথে।
হ্যাঁ, শিকড়। হ্যাঁ, শিকড় এটা।
এই দেখুন চওড়া পাড়, আর কি লাগছে, ফাটাফাটি
সাদা লালের প্রচুর ভ্যারাইটিস,
এটা হচ্ছে অষ্টমী পুজোটার জন্য দারুণ শাড়ি।
একদম।
সাদা লালের আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে,
পুজোতে একটা কাঁথা স্টিচের শাড়ি না হলে হয়? এই দেখুন সিল্কের ওপরে দারুণ কাঁথা স্টিচের শাড়ি, মোটামুটি পনেরোশো থেকে এখানে কাঁথা স্টিচের শাড়ি শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাচ্ছেন। দারুণ কাজ, দারুণ, মানে আপনি পরবেন মানে আপনি পরবেন। এই দেখুন ব্লুর ওপরে, ওয়াও দারুণ কালার অপশন তো প্রচুর আছে ম্যাডাম।
প্রচুর আছে এখানে।
একটু বয়স্করা নিতে চায়।
টিনেজার থেকে বয়স্ক অবধি সবারই পাওয়া যাবে এখানে।
বাহ, ইয়েলোর উপরে এতগুলো ডিজাইন, এটা দেখলাম, এটাও ইয়েলোর উপরে, এটা একটা।
আরো রেড আছে, প্রচুর আছে, রেড পিঙ্ক আরো প্রচুর কালার অপশন আছে ওখানে।
আচ্ছা এই এটা একটা, এই কালারটা তো খুব মিষ্টি কালার, খুব সুন্দর কালার, দেখুন শুধু।
এটা একটা আছে, হ্যাঁ হ্যাঁ কালার একটা আছে।
আর সিল্কটাও খুব ভালো আছে। বাহ, এটা হচ্ছে আঁচল, কি সুন্দর লাগছে শাড়িটা দেখুন, যিনি পরবেন তাকেই ওয়াও লাগবে।
এটা ব্লু, এটা ব্লু এর ওপরে আছে, হুম ব্লু এর ওপরে রয়্যাল ব্লু,
ব্লুর ওপরে না, রয়্যাল ব্লুর ওপরে আছে পুরো কাজটা। শুধু দেখুন কি সফট কাপড়। ওই যে বললাম পনেরোশো থেকে শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন দামের কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সাহা ক্লথ স্টোরসে। দু হাজার টাকার মধ্যে কাতান বেনারসি দেখবেন। এই দেখুন এটা দারুণ না শাড়িটা, এটা হচ্ছে আঁচল আর এটা যাচ্ছে বডিটা, খুব সফটের মধ্যে দারুণ শাড়ি।
অল বডি,
আচ্ছা পঞ্চমপল্লী এবছর পুজোতে তো দারুণ চলছে। এই হচ্ছে পঞ্চমপল্লী, কালার অপশন অনেক আছে তো। এটা যেমন গ্রিনের ওপরে দেখছি, এরকম আপনারা অন্য কালারও পেয়ে যাবেন।
প্রচুর কালার অপশন আছে।
একটু আঁচলটা দেখিয়ে দিই, এই হচ্ছে যাচ্ছে আঁচলটা পঞ্চমপল্লীর। দেখুন শুধু শাড়িটা, যিনি পরবেন তাকেই ওয়াও লাগবে। এবারে আসি মসলিন শাড়ি। ঢাকাই মসলিন না হলে হয়, বাঙালিরা একটু মসলিন নেবে না তা কি হয় পুজোতে? এই দেখুন মসলিন, এখানে হাজার টাকা থেকে মসলিন শুরু হয়ে যাচ্ছে, তাই তো ম্যাডাম?
হ্যাঁ হাজার টাকা
কালার অপশন দেখাই একটার পর একটা। এই হচ্ছে একটা, এটা একটা, এটাও একটা খুব সুন্দর, দেখুন খুব লাইট ওয়েটেই তো হয় মসলিন গুলো। এই দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে পিওরের উপরে আছে এগুলো।
পিওর এগুলো, হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এই এসে রেড এবং ইয়েলোতে আছে। বাহ, একটা শুধু খুলে দেখাই ম্যাডাম, একটুখানি এটাকে একটু দেখান।
হ্যাঁ
মাসলিনের যে আঁচলটা, এই দেখুন এটা যাচ্ছে পুরো গাটা, এটা যাচ্ছে, এটা উল্টো দিক হয়ে যাচ্ছে, হ্যাঁ এই দিকটা দেখিয়ে দিই।
এই যে এইটা এইভাবে ধরবে।
এই দেখুন এই হচ্ছে পুরো বডি মাসলিনের। এরকম আপনারা কালার অপশন তো অনেক পাচ্ছেন। দারুণ শাড়িটা। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে কালার, এই লাইট গ্রিনের ওপরে পেয়ে যাচ্ছেন, ইয়েলো পেয়ে যাচ্ছেন, এতগুলো কালার ঢাকাই মসলিনে।
একটা ইয়েলো রানিতে আছে,
তাহলে সুতির শাড়ি দেখলেন, সিল্কের শাড়ি দেখলেন, এরকম অনেক রকমের শাড়ি আছে। দেড়শো টাকা থেকে তাঁতের শাড়ি এখানে শুরু হচ্ছে। তাঁতের শাড়ির জন্য কিন্তু এই দোকানের অনেক নাম, আপনারা অনেকেই কেনেন এখান থেকে, তারা জানেন, কমেন্টসে লিখবেন। এরপরে আমরা চলে আসবো এই সমস্ত ড্রেসে, মানে জেন্টসদের, জেন্টসদের জন্য জিন্স, শার্ট, টি শার্ট এগুলো সবই পাওয়া যাচ্ছে, তাই তো? মোটামুটি কত দাম থেকে শুরু হচ্ছে জিন্স? পাঁচশো টাকা থেকে জিন্স পেয়ে যাচ্ছেন আপনারা এখানে, একদম স্ট্রেচেবল পাচ্ছেন, কালার দারুণ আছে। এই দেখুন নানান রকমের জিন্স আছে এখানে, শুধু দেখুন কালার দেখুন, স্ট্রেচেবল জিন্স পেয়ে যাচ্ছেন বিভিন্ন স্টাইলে।
বিভিন্ন লেন্থের যারা যেরকম চান আর কি। এই দেখুন নানান রকমের জিন্স, এরকম কটন প্যান্টও পেয়ে যাচ্ছেন, ফর্মাল বলুন ক্যাজুয়াল বলুন সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানটায় প্রচুর স্টক না, স্টক শুধু দেখুন, কালার শুধু দেখুন জিন্সের। আচ্ছা, এবারে শার্টে যাই, শার্ট কত থেকে শুরু দাদা?
শার্ট আপনার চারশো থেকে শুরু।
চারশো টাকা থেকে দারুণ দারুণ ক্যাজুয়াল ফর্মাল নানান রকমের শার্ট শুরু। এখন আবার ডিজিটাল প্রিন্টের শার্ট তো খুব উঠছে, এবং এই দেখুন এখানে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের শার্ট, দারুণ দারুণ শার্ট কিন্তু এগুলোও পেয়ে যাচ্ছেন ওরকম প্রাইসের মধ্যে। এক কালারের আপনারা শার্ট চান, এই দেখুন গ্রিন নেবেন না রেড নেবেন সবই আছে, চেক্সের মধ্যে নেবেন, এই দেখুন সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। মানে ফ্যামিলি শপিং প্রায় হয়ে যাবে, শুধু বাচ্চাদেরটাই নেই। এখানে নানান রকমের টি শার্ট, কলার দেওয়া টি শার্ট এরকম দেখতে পাচ্ছেন। এই দেখুন মোটামুটি কত রেঞ্জ থেকে আছে দাদা?
আপনার এটা দুশো থেকে আরম্ভ হয়।
দুশো থেকে আরম্ভ হচ্ছে এবং বিভিন্ন রেঞ্জে পেয়ে যাচ্ছেন, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম টি শার্টে। এগুলো সব ব্র্যান্ডেডে, ব্র্যান্ডেডেও ডিসকাউন্ট আছে তো, ডিসকাউন্ট আছে বলছে। আর এগুলো এই দেখুন একদম প্যান আমেরিকা ব্র্যান্ডেড শার্ট, মানে সব বয়সে সবার জন্য যেরকম চান সেরকম শার্ট অ্যাভেলেবেল সাহা ক্লথ স্টোরসে। শাড়ি, ছেলেদের ড্রেস বিভিন্ন রকম সেগুলো তো আছে, এছাড়াও লেডিস ড্রেস নানান রকমের, টু পিস থ্রি পিস বা কুর্তি সমস্ত কিছু, ওয়ান পিস সবই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ সব এগুলো পুজো কালেকশন, একবার দেখুন পুজো কালেকশন কিন্তু সব যেরকম চান ফ্যান্সি ড্রেস সবই পেয়ে যাচ্ছেন। কটসেট চান, এখন তো কটসেট দারুণ উঠেছে, মানে রেগুলার ইউজের জন্য খুব ভালো, এরকম কটসেটও আপনারা পেয়ে যাচ্ছেন, লং বা শর্ট সবই এখানে অ্যাভেলেবেল। দেখুন শুধু নানান টাইপসের আছে, কালার অপশন প্রচুর পাবেন। এটা কি আছে? এটাও কটসেট, এগুলোও কটসেট আছে। এরকম চুড়িদার বলুন, কুর্তি বলুন, ওয়ান পিস বলুন, সবই পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ডিসকাউন্টের সাথে। শুধু ওইটুকু না, আরো অনেকটা আছে। সাহা ক্লথ স্টোরসের এই দিকটা একটু দেখুন, এইদিকে প্রচুর স্টক আছে, একদম পেটি পেটি জিনিস, একদম ওখানে যা যা দেখলেন এখানে কিন্তু তার স্টক আছে প্রচুর। শাড়ি থেকে শুরু করে লেডিস জেন্টস সমস্ত রকম ড্রেস এদিকে যেরকম আছে, এদিকে আরো তিনটে পরপর লেন, এই দেখুন এদিকেও তাই প্রচুর স্টক। এছাড়াও ওনাদের গোডাউন অন্য জায়গায় আছে, ভাবতে পারছেন কত স্টক, মানে আমরা তো কিছু দেখালাম, মানে এগুলো যদি দেখাই কয়েকদিন পেরিয়ে যাবে। প্রচুর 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 জিনিস। এই যে যেমনটা বললাম কুর্তি থেকে শুরু করে লেডিস ড্রেস, ওখানে কিছু দেখালাম, এখানে দেখুন তার প্রচুর স্টক আছে, যেদিকেই যাবেন। এগুলো কি আছে? এই দেখুন এগুলোও কিন্তু লেডিস ড্রেস। হ্যাঁ, সমস্ত রকম স্টাইলিশ লেডিস ড্রেস। আমি বলবো ফ্যামিলি শপিং এর জন্য শুধু বাচ্চাদেরটা বাদ দিয়ে যার যা প্রয়োজন ম্যাক্সিমামটা এখানে পেয়ে যাচ্ছেন সাহা ক্লথ স্টোরসে। লোকেশন সাহা ক্লথ স্টোরস আছে একদম অন্ডালের নর্থ বাজার নিউ মার্কেটে। এখান থেকে সোজা দেখা যাচ্ছে রেল পুলটা। আর আপনারা যদি স্টেশন থেকেও আসেন মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে, এবং যদি জিটি রোডের মোড়টা থেকে আসেন তাহলে ওই দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আমরা Google Map লোকেশন ক্যাপশনে দিয়ে দিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অ্যাড্রেস দেওয়া আছে। আর এর একদম অপোজিটে আছে দা সুইটস এবং কাছেই আছে ইন্ডিয়ান ব্যাংক, মানে যেটা আগে এলাহাবাদ ব্যাংক ছিল। আশা করছি এবারে লোকেশনটা পরিষ্কার হয়ে গেছে, বুঝে গেছেন। তাহলে সবাই চলে আসুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.